হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা যাচ্ছি Mannheim। তো ওখানে অনেক শপিং সেন্টারও আছে, তো আশেপাশে আমরা গ্রসারিও আজকে প্ল্যান আছে, যেহেতু স্যাটারডে। তো এই বেরোলাম। আজকে সানি ওয়েদার দেখতেই পাচ্ছ, তেইশ ডিগ্রি টেম্পারেচার, ভালোই গরম। তো তাও আমরা হালকা প্রোটেকশন নিয়ে বেরিয়েছি, ফিরতে ফিরতে হয়তো একটু রাত্রির হয়ে যাবে। তো এখন বাজে বিকেল চারটে, আমরা বেরোলাম লাঞ্চ সেরে। তো ওখানে গিয়ে দেখা যাক সুপার মার্কেটে কি কি পাওয়া যায়। আর যেহেতু সামার, তো সামারের টাইমে হয়তো কিছু কিছু জায়গায় সেলও দিচ্ছে, সেই জন্য অনেকদিন যাওয়া হয়নি, ঘুরেও আসবো। প্লাস জায়গাটা অনেকদিন রাইন রিভারটাকে আমরা মিস করছি, রাইন রিভারের ধারে কিছুক্ষণ সময় কাটাবো। তো তোমাদের সাথেও শেয়ার করব যে এখানে কীরকম কি সুপার মার্কেটগুলো হয়। আর কেনাকাটি বলতে আজকে জামা কাপড় কেনারও ইচ্ছে আছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করছি জার্মানিতে সুপার মার্কেটগুলো কীরকম হয়।
আজকে সানি ওয়েদার হওয়ায় দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর লুডভিগসহাফেন Mannheim যাওয়ার পথে দুই পাশে ওয়াইন ইয়ার্ড যেমন পড়ে, তার সাথে পড়ে এই সোলার পাখাগুলো। আমার তো দেখতে খুবই সুন্দর লাগে, যত কাছে যাই মনে হয় যেন এই ধরে ফেলছি। এই লুডভিগসহাফেন আমরা পেরোচ্ছি, এখানে একটা বড় মসজিদ আছে দেখো, এখানে কিছু একটা ফেস্টিভ্যাল চলছে আজকে। এই আস্তে আস্তে আমরা Mannheim সিটির মধ্যে ঢুকে গেলাম। পার্কিংয়ের জন্য একটু সময় লাগবে, যেহেতু আজকে স্যাটারডে, ক্রাউড তো আছেই। এই আস্তে আস্তে এবার আমরা বেরিয়েছি, পার্কিং থেকে বেরোলাম। আমার একটা পোস্ট অফিসের ছোট কাজ আছে, একটা পার্সেল পিক আপ করার আছে, তো সেই জন্য সেটা সেরে আবার শপিং মলের ভেতরে ঢুকবো। যেতে যেতে তোমাদের শেয়ার করি রাস্তায় কি কি বুটিক আছে এখানে। অ্যাকচুয়ালি এই সামার টাইমটা আসার আগে উইন্টার শেষে অনেক জায়গাতেই সেল দেয় জার্মানিতে, তো সাধারণত এই সময়টা ভালো ভালো জিনিস পাওয়াও যায়। তো আমি টার্গেট রাখি এই সময়টায় কিছু জ্যাকেটস কেনার থাকলে কিনে নিতে। এখন আমরা যে শপিং মলটার মধ্যে রয়েছি এটার নাম হচ্ছে কিউ সিক্স কিউ সেভেন। এটাই মানহাইমের সবথেকে বড় শপিং মল বলতে পারো। এর ভেতরেই বড় বড় দোকানগুলো আছে, যেমন গ্যালেরিয়া, সি অ্যান্ড এ, যেগুলো মোটামুটি আমরা জামা কাপড় কিনে থাকি সেই দোকানগুলো এর ভেতরে রয়েছে। দুটো বিল্ডিং দেখো কি সুন্দর কানেক্টেড, তুমি একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং অনায়াসে যেতে পারবে। আর বাইরেও কিছু রেস্টুরেন্ট রয়েছে, ভেতরে একটা ফুড কোর্টও রয়েছে। যারা শপিংয়ে আসে তারা অনেকেই সেখানে খাওয়া দাওয়া করে নেয়, বাট সেটা সন্ধেবেলা শনিবার আটটা অবধি খোলা। তো আটটার মধ্যে যারা খাওয়ার অর্ডার করে তারাই একমাত্র ভেতরে খেতে পারে, আদারওয়াইজ বাইরে এখানে খাওয়ার অপশান রয়েছে। তো এখানে আসলে মোটামুটি একটু সময় নিয়ে আসতে হয়। এই ভেতরে দেখো গ্যালেরিয়ায় আমরা এখন ঢুকছি। তো গ্যালেরিয়াটাও অনেকটাই বড়, তিনটে ফ্লোর নিয়ে এই গ্যালেরিয়াটা।
তো এখন যেহেতু সামার আসছে আর উইন্টার শেষের পথে, সেই জন্য উইন্টারের অনেক জিনিসই এখন সেলে দিচ্ছে। তো এই সময় কিছু কিছু জিনিস যেমন ভালো পাওয়া যায়, তোমার লাক ভালো থাকলে তুমি তোমার পছন্দের জিনিসটা সহজেই এখানে পেয়ে যেতে পারো। আবার অনেক সময় হয় তোমার পছন্দের জিনিসটা হয়তো যে সাইজটা তুমি চাইছো সেই সাইজে নেই, বা যে কালারে চাইছো সেই কালারে অ্যাভেলেবেল নেই। তো এইরকম তো পজিটিভ আর নেগেটিভ পয়েন্টস থাকেই কিছু। তো তা সত্ত্বেও আজকে আমরা আসলাম, যেহেতু সামনে আমাদের একটা ট্রিপ আছে, তো সেখানে হালকা কিছু জ্যাকেটস আমাদের ক্যারি করতে হতে পারে, সেই জন্যই আমরা আজকে আসলাম এখানে কেনাকাটি করতে। এই দেখো, এটা নাইনটি নাইন ইউরো দাম ছিল, এখন fifty four point nine nine euro হয়ে গেছে। এই ব্লেজারটার দামও তোমাদের দেখাই, এটাও অনেকটাই কমে গেছে দাম, দেখো forty two point nine nine euro হয়ে গেছে, আগে সিক্সটি ইউরো দাম ছিল। তো এইরকম অনেক পছন্দের জিনিসই তোমরা পেয়ে যেতে পারো এই সময়টায় আসলে। আবার যখন সামার চলে যাচ্ছে, উইন্টার পড়ার আগে, তখন সামারের কিছু সেলও দেয়। তো এগুলো তোমাদের একটু খেয়াল রাখতে হবে, যে দোকানগুলোতে রেগুলার মোটামুটি আসা হয় সেগুলোতে খেয়াল রাখলেই তুমি বুঝতে পারবে ঠিক কোন টাইমটায় দেয়।
Leather jacket forty nine point nine nine euro, ninety nine দাম ছিল। এটা ভালো লাগছে বলো, কালারটা একটু আনকমন বেশ, শর্ট লেন্থেরও আছে, ড্রেসের সাথে যাবে, পকেট আছে, নেবো বলো?
কালারটা সুন্দর।
সাইজে তো হয়েই গেছে,
হুম, না কালারটা তো আনকমন কালার বটেই।
পুরোটা আটকাতে হবে না বলো।
এই ড্রেসটার সাথে মানাচ্ছে না, কিন্তু কালারটা আনকমন।
হ্যাঁ, এটা হোয়াইট বা কোনো লাইট কালারের ড্রেসের সাথে ভালো লাগে, হালকা ঠান্ডায় ভালোই, কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার।
হুম।
তো এবার আমরা আর একটা ফ্লোরে যাচ্ছি যেখানে ছেলেদের জিনিস পাওয়া যায়। অনিশের কিছু অফিসিয়াল প্যান্টস আর টি শার্ট নেওয়ার আছে, তো সেটাই দেখতে যাচ্ছি। এই প্রতিটা ফ্লোরে ওঠার বা নামার সময় সিঁড়ির পাশেই তোমরা খেয়াল করবে একটা বোর্ড থাকে, সেই বোর্ডে মেনশন করা থাকে যে কোন ফ্লোরে কি পাওয়া যাচ্ছে। যেমন ছেলেদের ডিপার্টমেন্ট আলাদা হয়, মেয়েদের ডিপার্টমেন্ট আলাদা, তার সাথে তোমার গিফটের বা অ্যাক্সেসরিজের জন্য একটা ফ্লোর থাকে, আর যাদের ব্রাইডাল কালেকশান থাকে সেটাও একটা ফ্লোরে থাকে। তো সেগুলো তোমাকে ওই বোর্ডেই দেখে নিতে হবে।
কটনের জিনিসের দাম দেখো এখানে, যেটা আমাদের ইন্ডিয়াতে খুব ইজিলি পাওয়া যায় হাজার দেড় হাজার টাকা, এখানে সেটার দামই প্রচুর। মানে আমরা এখানে হাত দিতেই পারি না কটনের জিনিসে। দেখো আশি ইউরো কটনের একটা প্যান্ট ছেলেদের, এই যে মডেলটা পরে আছে, এটা অফিসের প্যান্ট, অফিসিয়াল ইউজের জন্য। আমাদেরও কটনের ড্রেসের দামও সেরকমই মেয়েদের। এই দেখো এটা তো নর্মাল দামই, জিন্সের দাম খুব একটা নয়, ষাট ইউরো মানা যায়, বাট কটনের দাম প্রচুর, ডিসকাউন্ট দিয়েও দেখো। এগুলো স্যুটের সাথে পরার জন্য।
রেগুলার ফিট না, রেগুলার ফিট নয়, এগুলো স্লিম ফিট খুঁজছি।
অ্যাক্সেসরিজের জন্য এবার আমরা নামলাম। তো এখানে দেখলাম চকলেটের একটা ডিসকাউন্ট দিচ্ছে টেন ইউরোতে। দেখো এই লিন্ডের চকলেটগুলো দিচ্ছে। তো অনিশের তো কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, এবার দেখি অ্যাক্সেসরিজ কি নেওয়া যায়।
কেমন লাগছে?
সামারের জন্য পারফেক্ট, বিচ লোকেশনে যাওয়ার জন্য একদম ঠিকঠাক,
বেশি নয়, কুড়ি ইউরো দাম, মানে ওই সিক্সটিন হান্ড্রেড ইন্ডিয়ান মানি।
ভালোই। হুম ঠিকঠাক।
ঠিকই আছে।
ইন্ডিয়াতেও এখন কিনতে গেলে দু হাজার তো পড়েই যায় ভালো চশমা, সানগ্লাস।
হুম,
ভ্যারাইটি আছে অনেক বেশ। ব্লুটাই বেশি ভালো লাগছে, ব্লুটা সবাইকে মানাবে, বাট এদের কমপ্লেকশনে এই হলুদ বা গোল্ডেন চলে যায়, আমাদের তো একটুখানি ডার্ক হলে বেটার হয়। কি মনে হচ্ছে তোমার নিজের? আয়নায় দেখো,
এটা এখন এখনকার স্টাইল এটাই, এখন সবাই এরকমই পড়ছে, গোল গোল।
তোমার মুখটা বড়, আর এটা ছোট হয়ে যাচ্ছে মুখ আন্দাজে।
হ্যাঁ, ঋত্বিক এরকম পড়েছিল, আমি তো আর ঋত্বিক নই তবুও।
এবার দেখো এই ছেলেদের টি শার্টগুলোর দাম কীরকম কটনের, thirty nine point nine nine euro discount দিয়ে, নর্মালি সিক্সটি ইউরো দাম। বিভিন্ন কালারের থাকে অবশ্যই এবং পরলে খুবই কমফোর্টেবল এগুলো, বাট দাম প্রচণ্ড। তো এবার দেখি জ্যাকেটের দিকে কি ডিসকাউন্ট আছে। এই যে ওয়েলেনস্টাইনের জ্যাকেট, এই জ্যাকেটগুলো অবশ্য খুবই ভালো, মানে এগুলোতে ওয়াটারপ্রুফ অপশানও থাকে, প্লাস হালকা হাওয়া বা উইন্টার প্রোটেকশনের জন্য ভালো, বাট দাম সবসময় এগুলোর বেশি থাকে। সাধারণত এগুলোকে আমি ডিসকাউন্ট কখনোই দেখিনি, তাও এখানে দেখছি একশো নিরানব্বই পয়েন্ট নাইন নাইন, মানে দুশো ইউরোতে দিচ্ছে এটা। এই দেখো এবার আমরা পারফিউম বা গিফটের সেকশানে এসেছি। এখানে কত রকমের পারফিউম পাওয়া যায় দেখো, তোমাদের একবার দেখিয়ে দিই ঘুরে।
কসমেটিক্সের কাউন্টার। তো এখানে বিভিন্ন রকম গিফটের সেটও থাকে, বিভিন্ন কিটগুলো হয়, তুমি এই কিটগুলো কাউকে গিফট করতে পারো। এই যে এখানে পুরো কসমেটিক্সের কাউন্টার, বিভিন্ন রকমের কসমেটিক্স রয়েছে, ট্রাই করারও অপশান থাকে। তো আমাদের কেনাকাটি মোটামুটি কমপ্লিট, শপিং মল থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার কিছু গ্রসারির হালকা কেনাকাটি বাকি আছে, যেহেতু আজকে স্যাটারডে, কালকে সানডে তো বন্ধ জার্মানি, তো সেটা কিনেই এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। যদি হালকা কিছু খাওয়ার অপশান পাই তো খেয়েও নেবো, খিদে পেয়েছে আমাদের। বাইরে বেরিয়েই দেখলাম খুব ভিড় এবং অনেকগুলো ফুলের দোকান বসেছে। প্রথমে বুঝতে পারছিলাম না যে এত ফুলের বোকে বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর করে সাজানো, সবাই মিক্স অ্যান্ড ম্যাচ করে ফুল কিনছে। তো কোনো স্পেশাল ডে আছে কিনা কিছুতেই মনে পড়ছিল না। তারপর হট করে আমি মোবাইলে চেক করলাম যে কালকে মাদার্স ডে, কালকে সানডে মাদার্স ডে, তো সেই জন্যেই সবাই তাদের মায়ের জন্য সুন্দর করে সাজানো এরকম ফুলের বোকে কিনছে। দেখো কতগুলো দোকান দিয়েছে ফুলের, সেই ছোট্ট হাট বসার মতন আজকে ফুলের মেলা বসেছে মনে হচ্ছে। প্রত্যেকেই দেখছি সুন্দর করে মিক্স অ্যান্ড ম্যাচ করে কি সুন্দর ফুল কিনছে। অনেক রকমের ফুলই রয়েছে, রোজেস, টিউলিপ, বেশ ভালো লাগছে দেখে। বাইরে বেরিয়ে মনে হলো যে আমাদের কেনাকাটা মনে হচ্ছে কিছু কমপ্লিট হয়নি, এখনও ইনকমপ্লিট থেকে গেছে। তো সেই জন্য সামনেই পেলাম পিকিং ক্লুপেনবার্গ, তো সেখানেই আমরা ঢুকেছি। অনিশের ইচ্ছে হলো একটু জুতো ট্রাই করার। এখানে অনেক রকমের জুতো পাওয়া যায়, অপশানস বিভিন্ন রকম ব্র্যান্ডের, একটু আনকমন টাইপের। তো ও বললো চলো একবার ট্রাই করে দেখি। আমি বললাম তাহলে আমিও কিছু দেখি, যদি চোখে পড়ে ভালো কিছু কেনই বা নেবো না। তো এই এলাম, দেখি এখানে যদি কিছু পাওয়া যায় টি শার্ট টাইপের।
চলে আস।
আলটিমেটলি একটা টি শার্ট কিনলাম।
আমার একটা শার্ট হলো, এই প্যান্ট হলো, অনেকক্ষণ ঘোরাঘুরি পরে।
হালকা খিদে তো পেয়েই ছিল, এত ঘোরাঘুরি হয়েছে দোকানগুলোতে। তো সামনে একটা কোরিয়ান দোকান ছিল, সেখান থেকে আমরা স্পাইসি কোরিয়ান চিকেন ফ্রাই নিলাম। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। দেখো রাইন রিভারের ওপর আকাশটা কি সুন্দর লাগছে, সিঁদুরে লাল মেঘ।
তো সন্ধে আটটা বেজে গেছে, আমাদের বেরোতে একটু লেটই হয়ে গেল। বাড়ি পৌঁছতে পৌঁছতে হয়তো পৌনে নটা বেজে যাবে যদি জ্যাম সেরকম না থাকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.